N R C.
হিংসা যেভাবে বাড়ছে বাংলাদেশ তথা ভারতবর্ষে, তাতে আগামী দু হাজার পঁচিশ সালে শুরু হতে পারে NRC update পশ্চিমবাংলা তথা ত্রিপুরায়। ত্রিপুরায় প্রচুর প্রায় কয়েক লক্ষ হিন্দু বা মুসলিম মিলিয়ে ঢুকে গেছে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। পশ্চিমবাংলাতেও এবং বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে বাংলাদেশিরা ঢুকেছে এবং ঢুকে রয়েছে। NRC শুরু হলে কি কি ডকুমেন্ট লাগবে জানিয়ে দিল স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়ে দিল NRC শুরু হয়ে গেলে কি কি ডকুমেন্টস লাগতে পারে। তো বন্ধুরা আমরা দেখে নিই কি কি ডকুমেন্ট লাগতে পারে এবং কি কি কারণে লাগতে পারে। দেখুন, প্রথম কথা, বিভিন্ন নিয়ম আছে বন্ধুরা। NRC update যখন শুরু হয় তো বিভিন্ন নিয়ম আছে। আপনি একটা ডকুমেন্ট বা একটা কাগজ প্রমাণ দেখে দিলেন তাহলেই হয়ে গেল তা কিন্তু না। আপনাকে ভারতীয় প্রমাণ করার জন্য আপনার বংশ, আপনার পরিবার বা আপনাকে ভারতীয় প্রমাণ করার জন্য আপনাকে বিভিন্ন রকম প্রয়োজনীয় প্রমাণপত্র দেখাতে হবে। আপনার ডকুমেন্ট বাবার সঙ্গে না মিললে, বাবার ডকুমেন্ট বা তার বাবার সঙ্গে না মিললে বা ঠাকুরদার সঙ্গে না মিললে, তার প্রমাণপত্র কোনো জমির কাগজ না থাকলে, আবার জমির কাগজ থাকলে সেটা কত সালের জমির কাগজ এবং তার বাবার আছে কিনা, এই সমস্ত কিছু একটা চেন একটা ওয়াইজ, অর্থাৎ চেনের মতো একটা কাজ করবে। যদি কারোর সাথে কারোর লিঙ্কে না এস্টাবলিশমেন্ট হয় তাহলে কিন্তু সে ভারতীয় নাগরিক বলে গণ্য করা হবে না, তাকে কিন্তু একটা অবজেকশন লিস্টে ফেলা হবে। আর আপনারা প্রত্যেকে জানেন, যদি প্রথম লিস্টের নাম আপনার না উঠে থাকে NRC শুরু হয়ে গেলে, চেষ্টা করবেন NRC তালিকায় নাম তোলার। NRC তালিকায় যদি প্রথম লিস্টে নাম আপনার উঠে যায় তাহলে আপনার চিন্তা কিছু নেই। যদি ভুলবশত কোনো কারণবশত NRC তালিকায় নাম না ওঠে প্রথমবারের মধ্যে, তাহলে কিন্তু আপনি আপনার পরিবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, যেটা আসামে হয়েছে। হতে পারে আপনার আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে, আপনার ব্যাংকের ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার দ্বিতীয় লিস্ট না বেরিয়েছে তখন কোর্টে মামলা চলবে, ট্রাইব্যুনাল কোর্টে মামলা চলবে, সুপ্রিম কোর্টে মামলা চলবে, বিভিন্ন কিছু বিভিন্ন সমস্যা হবে। তো সেগুলো আপনার প্রসেসগুলো হবে, ততদিনে আপনার কয়েক বছর লাগবে সেটা বলা যাচ্ছে না। তার জন্য বন্ধুরা চেষ্টা করবেন সবার প্রথমে আপনার নিজের নাম প্রথমে NRC লিস্টে তোলার জন্য, ঠিক আছে? পশ্চিমবাংলা বা ত্রিপুরায় যখন শুরু হয়ে যাবে। এবার এই লিস্টের নাম যদি উঠতে না পারেন তাহলে আপনার ব্যাংকের আদান প্রদান বন্ধ হয়ে যাবে, ব্যাংকের টাকা তোলা, জমা, এটিএম কার্ড ইউজ করা থেকে শুরু করে আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে বিভিন্ন সরকারি ডকুমেন্ট আপনার কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, কোনো কাজ কিন্তু করবে না। আপনি বিভিন্ন জায়গায় ট্রাভেল করে সেটা সমস্যায় পড়ে যাবেন। অর্থাৎ এক কথায় আপনি না ভারতীয়, না বাংলাদেশি, না বিদেশি, আপনি কোন জায়গায় আছেন নিজেও আপনি জানেন না। তো আপনাকে ততদিন পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে যতদিন পর্যন্ত না আপনার প্রমাণ হয়েছে। কি বলেছে বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন দেশ জুড়ে জাতীয় নাগরিক পঞ্জি বা NRC করা হবে। তা নিয়ে একদিকে যেমন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে বিক্ষোভ, তেমনই নাগরিকত্ব প্রমাণে কী কী নথির প্রয়োজন হবে সেই দুশ্চিন্তায় ঘুম উড়েছে অনেকের, ছড়িয়ে পড়েছে গুজবও। তাই এবার ময়দান নামলে স্বরাষ্ট্র মন্ত্রক। আর সন্ধ্যায় প্রশ্নোত্তরের মধ্যে দাবি করা হয়েছিল nrc নিয়ে জাতীয় স্তরে কোনো ঘোষণা করা হয়নি, তবে nrc চালু করা হলে কি কি নথি বা প্রমাণ লাগবে তার কিন্তু একটি সম্ভাব্য তালিকা দেওয়া হয়েছে। এক নজরে দেখে নেওয়া যায় সেই তালিকা কি বন্ধুরা, তেমন দেখে নেবো। এবার দেখুন এটা বলছে, এই প্রক্রিয়ায় কাউকে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হবে না, বরং এটা শুধুমাত্র জাতীয় নাগরিক পঞ্জিকায় নাম নথিভুক্ত করার একটা প্রক্রিয়া। ঠিক আছে, এটা কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা। এবার দেখুন আরও হচ্ছে এখানে আধার কার্ড তৈরির জন্য বা ভোটার তালিকায় নাম তোলার জন্য যে পরিচয়পত্র দিতে হয় nrc র জন্য সেগুলো দিতে হবে। অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট দিতে হবে বা আপনার প্যান কার্ড, এগুলো কিন্তু আপনাকে বন্ধুরা দিতে হবে। ঠিক আছে, এরপরে বন্ধু আরও বলছে এখানে দেখুন মন দিয়ে এই জায়গাটায় জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্য যথেষ্ট। অর্থাৎ আপনার জন্মের তারিখ থাকবে, জন্মের সাল থাকবে, জন্মস্থান কোথায় জন্ম আপনার হয়েছে এটা আপনার থাকবে, তাহলে যথেষ্ট nrc নাম তোলার জন্য। যদি সেই তথ্য না থাকে তাহলে আপনার বাবা মার জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত দিতে হবে। তবে আপনার বাবা মার কোনো নথিপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা নেই। জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত যে কোনো নথির মাধ্যমে নাগরিকত্ব প্রমাণ করা যাবে বন্ধুরা। জন্ম সংক্রান্ত এবং জন্মস্থান এই সংক্রান্ত যে কোনো নথি আপনাকে কিন্তু ভারতীয় নাগরিক বন্ধুরা প্রমাণ করবে। যদিও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। তবে সরকারের দেওয়া voter card, passport, Aadhaar, licence, বিমা সংক্রান্ত কাগজ, জন্ম শংসাপত্র, জমি বা বাড়ি সংক্রান্ত নথি, স্কুল ছাড়া শংসাপত্র বা একই ধরনের বিভিন্ন নথি থাকলেই হবে। সেই তালিকায় আরও কিছু নথি অন্তর্ভুক্ত করা হতে পারে যাতে ভারতীয়দের অযাচিত কোনো সমস্যা পড়তে না হয়। অ্যাকচুয়ালি বন্ধুরা আরও কিছু নথি এখানে যোগ করা হবে যেগুলো দিলেও কিন্তু আপনি ভারতীয় প্রমাণ করতে পারবেন। কিন্তু আপনারা প্রত্যেকে জানেন, যদি আপনি ভারতীয় না হয়ে থাকেন তাহলে আপনাকে বের করে দেওয়া হবে, কিন্তু আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে আপনাকে কোনোভাবে কিন্তু অপ্রয়োজনীয়ভাবে আপনাকে কিন্তু ফালতু আপনাকে কিন্তু কোনো হয়রানি করা হবে না। তার জন্য কিন্তু বিভিন্ন নিয়ম করা হচ্ছে বা আনা হচ্ছে। আর উনিশশো একাত্তর সালের আগে আপনাকে দলিল দেখাতেই হবে আপনার বংশের বা আপনার নিজের, তাহলে কিন্তু আপনি nrc নাম তুলতে পারবেন। তো বন্ধুরা আপনার কি মনে হয়? তাছাড়া তো বিভিন্ন গাইডলাইন্স তো রয়েছে এবং যেভাবে ধর্মীয় হিংসা বাড়ছে ভারতে বা